অনেকেই মনে করেন কি যে টাকা ছাড়া, মামা খালু ছাড়া চাকরি হয় না। এটা আসলে একটা ভুল ধারণা। দেখেন, আমি জনতা ব্যাংকে চাকরি পাইছি, আমি জয়েন করি নাই, তাই না? যদি মামা খালু ধরে টাকা দিয়ে, লাখ লাখ টাকা দিয়ে যদি চাকরি নিতাম, তাহলে অবশ্যই জয়েন করতাম। শুধু আমি না, বাংলাদেশে এরকম শত শত ছেলে মেয়ে আছে, আমার পরিচিত অনেকে আছে যে একাধিক চাকরি পাইছে, বিসিএসও আছে, দেখবেন যে জয়েন করে না, পুলিশের এসআইতে জয়েন করে না, তারপর অডিটর, প্রাইমারি, হাই স্কুল, নিবন্ধন, এরকম শত শত চাকরি আছে, দেখবেন যে অনেকে জয়েন করে না। এখন এই লোকগুলো যদি টাকা দিয়ে চাকরি নিত, লক্ষ লক্ষ টাকা দিয়ে, তাহলে তার টাকার পুরানি থাকতো, টাকার পুরানিতে সে জয়েন করতো, কথা ঠিক কিনা? তার মানে তারা আসলে টাকা দিয়ে চাকরিগুলো পায় নাই, তারা তাদের মেধা দিয়ে নিজ যোগ্যতায় চাকরিগুলো পাইছে। তাই সে জয়েন করলো কি না করলো কি। আর দেখা গেছে এইসব লোকগুলো একাধিক চাকরি পায়, সে কোনো না কোনো একটা চাকরিতে সেটেল আছে, কথা বুঝতে পেরেছেন? তাই যারা নতুন আছেন, বাংলাদেশে অনেকেই আছে যে টাকা ছাড়া চাকরি হয় এটাই বিশ্বাস করে না। ভাই, আমি এরকম অনেক পাবলিক পাইছি, হ্যাঁ, বিশেষ করে একটু সিনিয়র সিটিজেন যারা, তাদের মাথায় মানে ঢুকেই আছে, এই টাকা ছাড়া কি চাকরি হয়, হ্যাঁ, মামা খালু লাগে, চাকরি কি এমনি হয়? ভাই, কোনো একটা সময় হয়তো এরকম ছিল, কিন্তু এখন অনলাইনের যুগ। আপনি যখন আবেদন করেন, আপনার নামে একটা আবেদন পড়ে ওই ডিপার্টমেন্টে, দেন হচ্ছে একটা রোল নাম্বার হয়, আপনি পরীক্ষা দিয়ে যাবেন, সিরিয়ালের রোল নাম্বার আছে, পরীক্ষা দিতে হবে, আপনার প্রিলি টিকতে হবে, রিটেন টিকতে হবে, দেন ভাইভাতে যাইবেন। ভাইভাতে মনে করেন যে আপনি ভাইবা দিবেন, যেমন আমি বিসিএস 45তমতে ভাইবা দিছি, ভাইবার মানে 5 মিনিট আগেও আমি জানি না যে আমি কোন মানে বোর্ডে ভাইবা দিব। আপনি লবিং করবেন কিভাবে বলেন ভাই? মনে করেন যে আমি 10-12টা বোর্ডে আপনার ভাইবা হয়, আপনি কোন বোর্ডে পড়বেন আপনি তো নিজেই জানেন না, আপনি লবিং ধরবেন কিভাবে? তাই বাংলাদেশের ম্যাক্সিমাম চাকরিতে আমি একদম হলফ করে বলতে পারি, ম্যাক্সিমাম চাকরিতে একদম ফেয়ার নিয়োগ হয়, ঠিক আছে? দুই একটা জায়গায় যদিও কিছু মানে দুর্নীতি হয়, সেটা খুবই কম, ধানের সাথে চিটা। মনে করেন যে 100টা পদ থাকলে 4-5টা পদে দুর্নীতি হয়, তাও কি ধরনের দুর্নীতি আমি বলি, তাকে প্রিলি টিকতে হবে, তাকে রিটেন টিকতে হবে, হয়তো ভাইভাতে একটু ফেভার পাইতে পারে। কি ধরনের ফেভার আমি বলি, মনে করেন যে আপনি একটা অধিদপ্তরে পরীক্ষা দিবেন, অধিদপ্তরের যে মহাপরিচালক বা ওই অধিদপ্তর যে মন্ত্রণালয়ের অধীন, তার সচিব বা মন্ত্রী, মনে করেন যে আপনার মামা বা খালু, আপনার মামা খালু যদি হয় একদম আপন, মনে করেন যে ওখানে আপনি আগামী দিন ভাইবা দিবেন, আপনি এর আগে প্রিলি রিটেন টিকছেন, ওই ভাইভাতে সে ফোন দিয়ে দিতে পারে যে এই রোলটা একটু ফেভার, নাম্বারটা একটু ফেভার দেওয়ার জন্য, এইটাই। কিন্তু আপনাকে প্রিলি রিটেন টিকতে হবে। এখন আসেন, আপনার মানে মামা খালু সচিব কয়জনের আছে বলেন তো? মামা খালু মহাপরিচালক কয়জনের আছে? মন্ত্রী মামা খালু কয়জনের আছে বলেন? যেই লোক সচিব, হ্যাঁ, তার নিকট আত্মীয় কোনোদিন মনে করেন যে এই অধিদপ্তরের অধীনে 11 থেকে 20তম গ্রেডের নিয়োগগুলো হয় হচ্ছে অধিদপ্তরের অধীনে।
একটা সচিব মন্ত্রীর নিকটাত্মীয় কোনোদিন অধিদপ্তর 11 থেকে 20তম গ্রেডের ভাইবা দিতে যাইব না, কারণ তারা মোটামুটি সেটেল থাকে, এরা আর বড় বড় চাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে থাকে, তাই না? তার মানে কি দেখা গেছে কি, আপনি ওই সচিবের, মন্ত্রীর, মহাপরিচালকের এলাকার লোক, জেলার লোক, উপজেলার লোক আপনার জন্য সুপারিশ করবে কিনা এটা সন্দেহ আছে। কিন্তু আমরা অনেকে ধারণা কি যে এই মন্ত্রী ধরছি, এই মন্ত্রী ধরছেন, আপনি গেছেন 3 দিন 10 কেজি মিষ্টি নিয়ে, দুইটা বোয়াল মাছ নিয়ে, কিন্তু মন্ত্রী ফোন ধরেন, মানে আপনার জন্য সে সুপারিশ করে নাই, বলছে দেখতেছি, এ দেখার মধ্যে আছে। আপনার মতো কত কুতুব যায়, সে যদি এগুলো দেখতে যায়, সারাদিন লবিং করতে হবে, সারাদিন এই মানে ফোন দিতে হবে, বিভিন্ন জায়গায় তদবির করতে হবে, সে কি আপনার জন্য বসে থাকবে? এগুলো শুধু ফাও কথা ভাই, আমি আপনাকে বলি, ঠিক আছে? আপনি চাকরির ক্ষেত্রে আপনি যেখানেই যান, 90% ক্ষেত্রে আপনাকে বলবে দেখতেছি, কিন্তু আর দেখে না। অতএব আপনি এইসব দুর্নীতি হয়, এই মামা খালু হয়, এইসব বাদ দেন, মাথা থেকে জাইরা ফেলান, আপনি পড়াশোনা করেন, পড়াশোনা করলেই চাকরি পাওয়া সম্ভব। তো বুঝছেন, খেলা এটাই, পড়াশোনা করতে হবে। আর যদি গণিত নিয়ে কোনো মানে হেল্প প্রয়োজন হয়, আমাদের পেজের সাথে যুক্ত থাকেন, ফলো দিয়ে রাখেন। আর যদি কন যে না কোর্স করবো, তাইলেও আছে, আমাদের চাকরির কোর্স আছে, কোনো সমস্যা নেই, একেবারে বেসিক থেকে শিখতে পারবেন, আমাদের কোর্সে জয়েন করতে পারেন। তবে পড়াশোনা করতে হবে। আমার কাছে পড়েন, যেখানেই পড়েন, বাসায় পড়েন, যেখানেই পড়েন, আপনাকে পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নাই ভাই। তো শিখতে থাকুন, সাথে থাকুন। তো যাওয়ার আগে যেহেতু গণিতের টিচার, একটা অঙ্ক দিয়ে যাই, হ্যাঁ, একটা ছোট্ট একটা অঙ্ক দেই, এটা জিআরই লেভেলের একটা অঙ্ক, ঠিক আছে, অনেকেই ভুল করে যে how many numbers between 1 and 3, মানে 1 এবং 3-এর মধ্যে কয়টি সংখ্যা আছে? একবারে সিলি না? দেখবেন যে অনেকেই ভুল করবে, অনেকেই ভুল করবে, ঠিক আছে? এটা চিন্তার জগৎটাকে একটু লাড়া দিবে আপনার, ঠিক আছে? এদিকে উত্তরটা কমেন্টে বলবেন, সাথে থাকুন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।